শেখ হাসিনা সরকারের আমলে বিদেশে সরানো দুই লাখ কোটি টাকার খোঁজে বাংলাদেশ। বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ সম্পদের হদিস পেতে সেদেশের সরকারের দ্বারস্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সহযোগীদের সম্পদ যুক্তরাজ্যে পাচার করা হয়েছে কিনা তা তদন্ত করতে অন্তর্বর্তী সরকার এই উদ্যোগ নিয়েছে। শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের সদস্যদের উপর নতুন সরকার যে কঠোর ব্যবস্থা নিচ্ছে তার অংশ হিসেবে যুক্তরাজ্য সরকারের সহায়তা চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ব্রিটিশ গণমাধ্যমকে ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, নতুন প্রশাসন তদন্ত করেছে যে শেখ হাসিনা সরকার বাংলাদেশ ব্যাংকিং ব্যবস্থা থেকে তেরো বিলিয়ন বা এক হাজার তিনশো কোটি পাউন্ডের সমপরিমাণ দুই লাখ কোটি টাকা বিদেশে সরানো হয়েছে কিনা। যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশে বাংলাদেশের সাবেক সরকারের সহযোগিতায় সম্পদ গড়েছেন বলে কর্তৃপক্ষ ধারণা করেছে। যুক্তরাজ্য ছাড়াও সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য আরব আমিরাতে সম্পদ গড়ে তোলা হয়েছে বলে মনে করা হচ্ছে। আহসান এইচ মনসুর আরও বলেন, এক্ষেত্রে যুক্তরাজ্য সরকার বেশ সহায়তা করেছেন। বাংলাদেশ নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার বাংলাদেশ ব্যাংকের এসেছিলেন, তারা অনেক কারিগরি সহযোগিতার প্রস্তাব দিয়েছেন। বিশেষ করে শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী কেনা একশো পঞ্চাশ বিলিয়ন বা পনেরো কোটি পাউন্ডের সম্পত্তির অর্থের উৎস সম্পর্কে বাংলাদেশে জানতে চেয়েছেন বলে ফাইন্যান্সিয়াল টাইমসকে জানিয়েছেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, এসব সম্পদ বাংলাদেশের পুনরুদ্ধার করতে চায়, সে লক্ষ্যে যুক্তরাজ্য সরকারের সহযোগিতা চাওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠক বিষয়টি নিশ্চিত করেছেন যুক্তরাজ্যের কর্মকর্তারা, কিন্তু বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে তারা কিছু বলতে রাজি হননি। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বড় ধরনের দুর্নীতির অভিযোগ করে আসছেন বাংলাদেশের সুশীল সমাজের প্রতিনিধিরা। বাংলাদেশ থেকে বিদেশে অর্থ নেয়ার ক্ষেত্রেও অনেক বিধিনিষেধ আছে। প্রতি বছর বাংলাদেশের নাগরিকরা বৈধভাবে মাত্র কয়েক হাজার ডলার বিদেশে নিতে পারবেন। আহসান মনসুর বলেন, এই বিপুল পরিমাণ অর্থ প্রধানমন্ত্রীর অজ্ঞাতসারে দেশ থেকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তবে তিনি এও বলেন, তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে আছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তিনি ভারতের কোথায় আছেন তা জানা যায়নি। ফলে ফাইন্যান্সিয়াল টাইমসের পক্ষে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে এসব অভিযোগ যুক্তরাজ্যের স্যার কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন লেবার পার্টির সরকারের জন্য কিছুটা অস্বস্তিকর হতে পারে। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকা লেবার সরকারের সিটি মিনিস্টার হলেও যদিও এখন পর্যন্ত এমন কোনো ইঙ্গিত দেওয়া হয়নি সেই টিউলিপ সিদ্দিক এসব অপকর্মের সঙ্গে কোনোভাবে জড়িত ছিলেন। এ বিষয়ে মন্তব্যের জন্য টিউলিপ সিদ্দিকের সঙ্গে ফাইন্যান্সিয়াল টাইমস যোগাযোগ করলেও তিনি সাড়া দেননি। শুধু বাংলাদেশ ব্যাংকের গভর্নর নন, অন্তর্বর্তী সরকারের প্রধান ও নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে এক সাক্ষাতে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার বিষয়ে সহায়তা চেয়েছেন। মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ দেশটি থেকে চুরি হওয়া বিদেশে পাচার করা অর্থ ফিরিয়ে আনবে। সরকার যেসব অগ্রাধিকার রয়েছে এটি তার মধ্যে অন্যতম।
শেখ হাসিনা দুই দশক বাংলাদেশ শাসন করেছে, কিন্তু তার শাসন আমলে ভোট চুরি, অধিকার লঙ্ঘন ও ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। এসব অভিযোগ থেকে ছাত্র বিক্ষোভ সৃষ্টি হয়। পরিণতিতে শেখ হাসিনা সরকারের পতন হয়। চলতি বছরের শুরুতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকে জানায়, যুক্তরাজ্যে বাংলাদেশ সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন কোম্পানির সম্পত্তি আছে। সে দেশে যে বাংলাদেশিদের এরকম অবখ্যাত সম্পদ আছে, এটি তার নজির। তারা বলেছিলেন, যুক্তরাজ্য সরকারের উচিত হবে এসব খতিয়ে দেখা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।